ওকে ওকে, যাই।
হ্যাঁ, ওকে।
আপু, অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে একটু বলবেন?
আচ্ছা,
এটা একটু ডাউন করেন ভাইয়া।
ওকে।
গানটাই অফ করে দেন। প্রোগ্রাম।
আচ্ছা, তো অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে অ্যাওয়ার্ডটা মেইনলি নরসুন্দরীর জন্য এবং আমার ডিরেক্টর আমার পাশে দাঁড়িয়ে আছে রিঙ্কু ভাইয়া, অ্যান্ড আমরা আসলে দুজনে শুটিং করছিলাম।
ওই হাত, সরি।
সো যখন দেখলাম যে দুজনকে আমাদের সম্মাননা প্রদান করা হবে ফর নরসুন্দরী, অ্যান্ড নরসুন্দরী আসলে আমার খুব পছন্দের একটা কাজ, সো ওই জায়গা থেকে আসলে আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে আসলে খুব ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে প্রশ্ন, অভিনেত্রী হিসেবে তানজিন তিশাকে আপনি কিভাবে বর্ণনা করবেন? বা উনি তো অনেকদিন ধরে কাজ করছেন, সফল অভিনেত্রী, সেই জায়গা থেকে আপনি কি?
না না, সফল না, আরো অনেক কিছু করার আছে।
অভিনেত্রী হিসেবে আমার ওর যেটা বিশেষ, ওর সাথে আমার যে অনেকগুলা কাজ হয়েছে, বাট সব ম্যাক্সিমাম কাজই হচ্ছে আল্লাহর রহমতে আমরা খুব ভালো ফিডব্যাক পাইছি। এবং নারী বেস যে কাজগুলা, পুতুলের সংসার, নরসুন্দরী, রিক্সা গার্ল, বাইকার গার্ল, লাস্ট যে নরসুন্দরী, এটাতে আসলে মানে ক্যারেক্টার হয়ে ওঠার যে চেষ্টাটা, এটা ওর ভিতরে অনেক, মানে ও কষ্টটা করে আর কি, কাজটা করার জন্য পরিশ্রমটা করে। তো আমি আমার ফ্রেমে সেটা ঠিকঠাকভাবে পাই, আমি চেষ্টা করি আর কি।
And আমি একটা কথা না বললেই না যে মানে নারী প্রধান গল্প দর্শকের কাছে যেরকম পরিচিত মানে হয়ে উঠেছে যে তানজিন তিশার নারী প্রধান গল্প খুব ভালো করেন, সেটা কিন্তু রিঙ্কু ভাই থেকে আসা। কারণ রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার, যার কারণে কিন্তু এখন আসলে মানুষ এক্সপেকটেশন নিয়ে বসে থাকে কবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করব। তো এই জায়গা থেকে I am blessed যে আমি রিঙ্কু ভাইয়ের গল্পে আসলে কাজ করতে পারি। এই তো
ওকে ওকে।
24 আপস এন্ড ডাউন আসলে সব জায়গায় থাকে, সো আপস এন্ড ডাউন সব জায়গায় ছিল, আছে। সো।